নমস্কার বন্ধুরা, আমরা আজকে রাতে মাছ ধরতে বেরোচ্ছি। চলুন যাওয়া যাক নৌকার পাশে। বন্ধুরা, এই যে আমাদের নৌকা, ভেটকি মাছ ধরতে যাচ্ছি। রাত্রিবেলায় আমরা ভেটকি মাছ ধরবো। পুরো অন্ধকার সব দিকে, দেখুন চারিদিকে জঙ্গল। আমাদের নৌকা এখনই নামাবো, নামিয়ে আমরা নদীতে যাব। সেখানে গিয়ে ভেটকি মাছের জন্য আমরা পার্শে মাছ ধরবো, জ্যান্ত পার্শে মাছ। সেই জ্যান্ত পার্শে মাছ দিয়ে ভাসা বসিগুলো ফেলবো, ফেলে রেখে আসবো। সকালবেলা অবশ্য বসিগুলো তুলবো। এই যে মামা আর এই ছোটো ভাই, আর এই যে আমাদের নৌকা, ছোটো নৌকা, সব রেডি করা হচ্ছে। এই যে আমাদের বসি, এটাকে বলে ভাসা বসি। এই বসিতে আজকে আমরা ভেটকি মাছ ধরবো। প্রথমে ভেটকি মাছের চার ধরার জন্য আমরা পার্শে মাছ ধরতে যাব, তারপরে এই পার্শে মাছ দিয়েই আমরা ভেটকি মাছের জন্য বসিগুলো পাতবো।
ওই লোকটা তুলতে হবে।
সবাই সঙ্গে থাকবেন।
তুলে দিয়েছিস?
মামা রেডি হচ্ছে চার ধরবে বলে। পুরো চারিদিকে অন্ধকার, আমরা তিনজনেই আছি নদীতে, আর তো কাউকে দেখছি না।
হ্যাঁ, কোন দিক যাবি? বিকেলের দিকে? আমাকে এই কানাতে একটু ঘুরে যাই, দেখে যাই এই চলটা।
ও আসার সময় দেখো ওখানে।
বন্ধুরা দেখুন, আমরা এই প্রথমবার জাল মেরেছি, প্রচুর চিংড়ি মাছ উঠেছে, কিন্তু আমাদের দরকার পার্শে মাছ, না হলে আমরা ভেটকি মাছের বড়শি ফেলতে পারবো না। পার্শে মাছ একদমই পড়িনি। দেখা যাক, আরও আমরা জাল মেরে দেখি, যদি পার্শে মাছ পাওয়া যায় তাহলে ভেটকির বড়শি দেবো।
মাথার লাইট কাজে লাগিয়েছে না, মাথায় দিয়ে মারছে কেউ দু চারটে।
দেখুন এবার কিছু পার্শে মাছ পড়েছে নদীতে, একদমই পার্শে মাছ পাওয়া যাচ্ছে না, খুব লেয়ার হয়ে গেছে পার্শে মাছ।
পাঁচ মাসে এখন ডিম দেওয়ার সময় হয়েছে না, এখন ডিম চারটে নিচে নেমে গেছে, গরম হয়েছে। এখন পাঁচ মাসের পেটে সব ডিম। আবার এমনি এক মাস দেড় মাস গেলে আবার খুব পাঁচ মাস পাবে।
ওই ট্যাংরা নাকি? বন্ধুরা দেখুন, একদম সুন্দরবনের মধ্যে আমরা কই
ওই যে ওই যে ওই যে বন বিড়াল বাগডাকা, ওই যে হেঁটে যাচ্ছে, ওই যে
দেখেছেন, এখানে বন বিড়াল দেখা গেল। আমরা কি করে দেখাবো, এত অন্ধকার, নিজেরই ভয় লাগছে।
এই তো
প্রচুর চিংড়ি মাছ পড়ছে, কিন্তু দরকার আমাদের পার্শে মাছ, কেন ভেটকি মাছ ধরার জন্য পার্শে মাছেরই বেশি দরকার হয়। জ্যান্ত পার্শে মাছ দিলেই ভেটকি মাছটা বেশি বাঁধে। কিন্তু দেখুন দুঃখের বিষয়, শুধু বেশি পরিমাণ চিংড়ি মাছ বাঁধছে, যেটা আমাদের দরকার পার্শে মাছ, সেটাই খুব কমই বাঁধছে। অনেকক্ষণ আমাদের জাল মারতে হবে, কেননা বড়শির চার অনেকগুলোই লাগবে পার্শে মাছ। প্রচুর চিংড়ি মাছ পড়েছে, পুরো জাল ভর্তি চিংড়ি মাছ পড়েছে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, অন্ধকারে কতটা কি দেখতে পাচ্ছেন। লাস্টে আপনাদেরকে দেখাবো কত চিংড়ি মাছ হয়েছে।
জল লাগলে পরে উঠতে পারে মাঝখানে।
বন্ধুরা দেখুন, আমরা প্রায় কেজি দেড়েক চিংড়ি মাছ পেয়ে গেছি, কিন্তু এখনও পর্যন্ত আমাদের যে বড়শির চার পার্শে মাছ তা মাত্র দশ বারোটা পেয়েছি। অতএব ভেটকি মাছের বড়শি আর দেওয়া হবে না। তাই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন হয়েছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। একটা কি মাছ রয়ে।